হাই গাইস এভরিওয়ান, আজ আমি নিয়ে আসবো মুড়িঘণ্টর মাছের মাথা দিয়ে কীভাবে বানানো হবে সম্পূর্ণ আমি দেখাবো মিক্স সবজি দিয়ে। চলুন দেরি না করে বেগুনটা কাটবো, কিউব কাটিং, সাথে আলু কিউব কাটিং, পালং শাক কাটা হয়ে গেছে। এটাকে ভালোভাবে আমি ধুয়ে নেব। ধোয়ার পরে আমি কড়াইতে তেল অ্যাড করবো, সরষের তেল কিংবা রিফাইন তেল। তার সাথে মুগ ডাল 300 গ্রাম। এটাকে ভালোভাবে একটু রোস্ট করবো, একটু ব্রাউন কালার করব। তারপরে কাঁচা লঙ্কা দু চারটা। এখন আমি সবজিটা এর সাথে অ্যাড করব। এটা ভালোভাবে একটু বুনে নিতে হবে। বোনা নেওয়ার পরে স্বাদ মতো নুন, হলদি পাউডার 1 চামচ আর ধনিয়া পাউডার 1 চামচ আর জিরা পাউডার 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি 1 চামচ। এটাকে ভালোভাবে বুনতে হবে। বোনার পরে আমি দু চারটা টমেটো অ্যাড করবো এর সাথে। টক টক খেতে খুব ভালো লাগবে। টমেটোটা অ্যাড হয়ে গেল। নেক্সট মাছের মাথাটা আমি অ্যাড করবো। রুই মাছের মাথাটা আগে আমি ফ্রাই করে রেখে দিয়েছি। এর সাথে আমি এখন বুনতে থাকবো, ভালোভাবে একটু বুনতে থাকবো। বোনার পরে আলাদাভাবে তেল, সাদা তেল অ্যাড করব, আর জিরা, আদা চপ আর পেঁয়াজ জুলিয়ান এর সাথে একটু ভালো করে একটু ফ্রাই করি। এর সাথে আমি অ্যাড করব মুড়িঘণ্টার সাথে। এবার আমি বুনতে থাকবো। বোনার পরে নেক্সট আমি এখন জল অ্যাড করবো এর সাথে আন্দাজ মতো। এখন আমি কভার করব। হ্যাঁ, খুব টেস্টি খাবার এটা, গরম গরম ভাত, সাথে এখন ধনিয়া পাতা আর একটু জিরা পাউডার অ্যাড করে দেবেন। বাহ, সুন্দর খাবার হয়ে গেছে আজকে রেসিপি। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব, ওয়ান লাইক করবেন। Thank you.